শস্যক্ষেত্রের ওপর দিয়ে যখন বিশাল আকৃতির কৃষি মেশিনগুলি ধীরে ধীরে এগিয়ে চলে, তখন মনে হয় যেন আকাশ থেকে নামা কোনো আধুনিক রোবোটিক প্রাণী মাঠ জুড়ে বিচরণ করছে। বিশেষ করে যখন এমন একটি ট্র্যাক্টর মাঠে প্রবেশ করে যার ওজন ৩০ টনেরও বেশি, তখন বোঝা যায় যে আজকের কৃষি যুদ্ধ আর কাস্তে বা হাতির নৌকায় নয়, বরং শক্তিশালী ইঞ্জিন আর আধুনিক প্রযুক্তির হাতে পরিচালিত হচ্ছে। এই যুদ্ধটি ডিজিটালের নিখুঁত নিয়ন্ত্রণ আর ইসলামের গর্জনময় শক্তির সমন্বয়ে গড়ে উঠেছে। বর্তমানে কৃষিক্ষেত্রে এমন ৫টি অত্যাধুনিক মেশিন রয়েছে যারা নিঃশব্দে পুরো পৃথিবীর কৃষি ব্যবস্থাকে বদলে দিচ্ছে। প্রথমত, ফেন্ড ইট আইডেল টানটি নামে একটি ভবিষ্যতের হারভেস্টার, যা শুধু কম্বাইন হারভেস্টার নয়, এটি একটি স্বয়ংক্রিয় শস্য কাটার যন্ত্র। এই মেশিনটি স্টিয়ারিং হুইল ছাড়া পরিচালিত হয়, পরিবর্তে জয়স্টিকের মাধ্যমে পুরোপুরি নিয়ন্ত্রণ করা যায়। ভিডিও গেমের মতো এটির কাটার ক্ষমতা আশ্চর্যজনক। ঘণ্টায় প্রায় ১৭,০০০ লিটার শস্য সংগ্রহের সামর্থ্য রয়েছে এতে। পাশাপাশি এতে এমন সেন্সার রয়েছে যা মাঠের ধানের ঘনত্ব, উচ্চতা বিশ্লেষণ করে কাটার গতি ও গভীরতা নির্ধারণ করে, যেখানে এআই প্রযুক্তি সক্রিয়ভাবে কাজ করে। এটি কখন থ্রেশিং চাপ বাড়াতে হবে, কোথায় ধান বেশি পাকা তা বুঝে স্বয়ংক্রিয়ভাবে সিদ্ধান্ত নিয়ে মানুষকে চিন্তামুক্ত করে দেয়। দ্বিতীয় স্থানে আছে কেস is কোদ্রিতি 620 ক্যাটারপিলার, একটি দানবাকার শক্তিশালী ট্র্যাক্টর। সাধারণ ট্র্যাক্টরে চারটি চাকা থাকে, কিন্তু এই মেশিনে চারটি আলাদা ক্যাটারপিলার টাইপের রাবার ট্র্যাক রয়েছে, যার ফলে এটি অত্যন্ত শক্তিশালী ও স্থিতিশীল। এই যন্ত্রটি বিশেষ করে বড় এবং ঢালু জমির জন্য তৈরি, যেখানে প্রচলিত ট্র্যাক্টর কাজ করতে পারে না। এতে ৬১৭ হর্সপাওয়ার ইঞ্জিন রয়েছে, যা বিশাল জমি দ্রুত এবং নির্ভয়ে আবাদ করার ক্ষমতা প্রদান করে। তৃতীয়ত, জন ডিয়ার DV 120 নামের এই মেশিনটি পৃথিবীর সবচেয়ে চওড়া এবং উন্নত রোপণকারী। প্রায় ২৭ মিটার প্রশস্ত, এটি একসাথে ১২০ লাইনে বীজ বপন করতে সক্ষম। এর প্রতিটি বীজের জন্য স্বতন্ত্র সেন্সার আছে, যা নিশ্চিত করে বীজগুলি সঠিক গভীরতা এবং দূরত্বে রোপণ হচ্ছে কিনা। মাটির আর্দ্রতা ও তাপমাত্রা অনুযায়ী সার ও জল সরবরাহ নিয়ন্ত্রণ করতে পারে। দিনে ৭০০ একরের বেশি জমি এই মেশিন দ্বারা রোপণ করা সম্ভব, যা শতাধিক মানুষের এক সপ্তাহের কাজের সমতুল্য। এটি কৃষিকে একটি সুপার অটোমেটেড পর্যায়ে নিয়ে গেছে। চতুর্থ স্থানে রয়েছে রূপা প্ল্যান্টার 2, যা বিশেষ করে চিনির ফসল সংগ্রহের জন্য ব্যবহৃত হয়। মাটির নিচ থেকে চিনির বীজ সংগ্রহ, পরিষ্কারকরণ ও সংরক্ষণ প্রক্রিয়ায় এটি নিখুঁত দক্ষতা প্রদর্শন করে। একসাথে এটি ১২টি কাটার অংশের মাধ্যমে বিট তুলে নিয়ে বিশেষ কনভেয়ারিং সিস্টেমের সাহায্যে মাটি থেকে আলাদা করে ফেলে এবং ঠান্ডা পরিবেশে বীজ সংরক্ষণ করে, যাতে তা নষ্ট না হয়। প্রতি ঘন্টায় এটি ৪০ জন শ্রমিকের সমতুল্য কাজ করতে পারে। খুব যত্ন সহকারে মাটির ক্ষতি ছাড়াই ফসল সংগ্রহ সম্পন্ন করে।
অবশেষে রাশিয়ার বিশাল গমক্ষেতের জন্য তৈরি গম স্লেমাস প্লেসেস GS16, যাকে মেশিনারির যান্ত্রিক দৈত্য বলা হয়। বিশাল ক্ষমতার এই হারভেস্টারে রয়েছে আধুনিক প্রযুক্তি, যেমন রিমোট কন্ট্রোল, GPS tracking এবং অ্যাক্টিভ প্যাকেজ ডিটেকশন। জমিতে আটকে গেলে মেশিনটি নিজেই থেমে যায় এবং সতর্ক সংকেত দেয়। এর ১৪,০০০ লিটার ধারক ক্ষমতা বিশাল জমি দ্রুত ফসল তোলার সুযোগ করে দেয়। দিনে ১৫০ একরের বেশি জমি এটি কাটতে সক্ষম। এই পাঁচটি মেশিন হয়তো মাঠে খুব বেশি আলাপ আলোচনার বিষয় নয়, কিন্তু তারা নিঃশব্দে কোটি কোটি মানুষের খাদ্য নিরাপত্তা রক্ষা করে চলেছে। আধুনিক কৃষির নির্ভরযোগ্য মিত্র হিসেবে তারা নিরন্তর নতুন রেকর্ড সৃষ্টি করছে, যা মানব সভ্যতার প্রগতির এক বিশাল সাক্ষ্য। মাঠের গর্জন নয়, বরং প্রযুক্তির সূক্ষ্ম নাড়া তাদের শক্তির প্রতীক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। এমন ভিডিও আরও পেতে পেজটি ফলো করবেন। আপনি যদি ইউটিউবে ভিডিওটি দেখে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সিলেট থেকে আপনাদের সাথে আছি আমি, মিস্টার হাবিব। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।